আল্লাহ যদি চিন্তা করতেন আমি মুশতাক ফয়েজিকে একটা কুকুর বানাবেন, আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম, পেটের খিদা নিয়ে মানুষের দরজায় গিয়ে দাঁড়াতাম, ছোট বাচ্চারা দূর দূর ছাই ছাই করে আমারে তাড়িয়ে দিত। খিদার জ্বালা বড় জ্বালা, আমি সইতে পারতাম না। কোনো একটা খাবারের হোটেলের সামনে গিয়ে দাঁড়াতাম, হোটেলের বয়েরা আমাকে তাড়িয়ে দিত, আমি বেহায়ার মতো বারবার দরজায় গিয়ে দাঁড়াতাম খাবারের এক মুঠো খাবারের আশায়। ওই হোটেলের বয়েরা গরম পানি করে আমার গায়ের ভিতরে যদি ঢেলে মারত, ফোসকা পড়ে যেত, আমার পিঠ ঝলসে যেত। আল্লাহ আমাকে গরু বানাইল না, কুকুর বানাইল না, দয়া করে আপনাকে আমাকে মানুষ বানাইল। পড়েন আলহামদুলিল্লাহ। মানুষের মাঝে অনেক মানুষ আপনি দেখবেন চোখ নাই, আছে নাকি নাই? এমন অনেক মানুষ দেখবেন একটা পা নাই, মানুষ দেখবেন তার হাত আছে লোলা হয়ে গেছে, মানুষটা হাতে কিছু ধরতে পারে না, কান আছে শুনে না, চোখ আছে দেখে না, মুখ আছে কথা বলতে পারে না, হাত নাই পা নাই, অর্ধাঙ্গ বিকলাঙ্গ। এমন কত মানুষ রাস্তায় ভিক্ষা করে দাঁড়াইয়া দাঁড়াইয়া। আল্লাহ আপনাকে আমাকে মানুষ বানানোর পরে অর্ধাঙ্গ বিকলাঙ্গ বানান নাই, পরিপূর্ণ মানুষ বানিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। মুসলমান, ওই পরিপূর্ণ মানুষ বানানোর পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। দয়া করে মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে জন্মসূত্রেই মুসলমান বানিয়ে দিলেন। পড়েন আলহামদুলিল্লাহ। শুধু কি তাই, মুসলমান বানানোর পরে যে কোনো নবীর একজন উম্মত বানাইলে পারতেন, আল্লাহ আদমের উম্মত বানাইলেন না, নূহ নবীর উম্মত বানাইলেন না, এমন একজন নবীর উম্মত বানাইলেন যেই নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছে, ঠিক কিনা? পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরে সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাইলে চাইতে হবে কার কাছে? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ও বান্দা তুই আমারে ডাক দে, আমি জবাব দিয়ে দেব, তুই চা আমি দিয়ে দেব, তুই দোয়া কর আমি আল্লাহ কবুল করে নেব। এই বর্ষার মৌসুমে তুমি মাইক ঠিক করতে হবে, তো এটা বারবার কুয়া দেয় কেন? কমাও আরো। হ্যাঁ তো মনে করছো কুয়া দিলে কইব বেড়া একটা। আওয়াজটা শ্রুতিমধুর করো, কারো যেন কষ্ট না হয়। হ্যাঁ আমিন কন, জোরে আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। আর জোরে পারেন না? পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের গ্রামের সন্তান আব্দুল হালিম হাফেজ, উনি আমার গ্রামের পাশেই, উনি একটা মাদ্রাসায় মুহতামিম এবং আমার দরবারে সবসময় আসা যাওয়া আছে, যে কোনো দরবারের কার্যক্রমে উনি চেষ্টা করেন আসার জন্য। আমি তো ওনারে আইসা দেখি এখানে হাঁটতে আসে, আমি মনে করছি আমি কি নাগাই চাইলাম নাকি। পরে কয় না হুজুর আমরা বাড়ি এখানে, পরে বুঝছি এখানে ওনার বাড়ি, আসেন ভেতরে চলে আসেন, হুজুরকে আসতে দেন। তো আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না জোরে বলবেন? এদিক সেদিক তাকানো যাবে না, শুধু আমার দিকে তাকাই থাকবেন, কোনোভাবেই আমাকে বিরক্ত করা যাবে না। মোবাইল ধরা, হাঁটাহাঁটি করা, উঠাউঠি করা, এগুলো টোটালি অফ, একেবারে বন্ধ। যারা স্টেজে আছেন, পার্শ্বে আছেন, যাদের মোবাইলগুলো আছে দয়া করে বন্ধ করে নেন। কোনো মোবাইলের আওয়াজ, রিংটোন আমাদের মাহফিলের জন্য ব্যাঘাত না ঘটায়। তা আমরা চেষ্টা করব কিছু সময় কথা বলার জন্যে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন জুড়ে। যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করে দেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এভাবে রেকর্ড হয় না, ওই যে রেকর্ড করছে ওখান থেকে শেয়ার দিয়ে দেবেন। কথা বুঝেন নাই? পকেটে ঢুকান যারা হাতে ধরে রাখছেন। তো সবসময় তো ভিতরেই দেখেন, এখনও যদি ভিতরে চাইয়া থাকেন তো আমি বাড়িয়ালা বলল কি, এখন আর ভিতরে দেখার দরকার নেই। আপনি কথা বুঝেন নাই তো এতবার বলা লাগতেছে কেন? লাইভ, আচ্ছা তো লাইভ দিলে দিয়ে রাখেন, হ্যাঁ বিদেশে দেখে নাকি? আচ্ছা ঠিক আছে দেন, ওকে হ্যাঁ ফাইন। তো পড়েন আলহামদুলিল্লাহ। আওয়াজ কম, না? বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? লস না লাভ, কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আর এক রকম, টাকা হাওলাত নেওয়ার সময় একরকম, ফেরত দেওয়ার সময় আর এক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আর এক রকম, ঠিক কিনা? আপনার সবাই ভাষা নিবে এর দিকে সান কীর্তেন। এবারে দাঁড়াইছেন, এবারে কি ফাঁস করছেন? ফাঁস করলে বোঝা যাবে এবার আগে পরে কিরকম, ঠিক কিনা কন? সবাই কন আমিন। আমার আল্লাহ কি এমন? অ দুনিয়ার মানুষ, মন দিয়ে শুনুক, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আমার আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় তাই করেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না, ঠিক কিনা?
এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে এখন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে। চলো ওই আল্লাহকে সবাই মিলে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আবার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে। চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দিই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ কাল্লা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় দয়া করে আমাদেরকে মানুষ বানিয়েছেন, ঠিক কিনা? অ বন্ধু, মন দিয়ে শুনো, যে আল্লাহ তোমাকে আমাকে মানুষ বানাইছে, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা গরু বানাইলেন, ছাগল বানাইলেন, শিয়াল কুকুর জন্তু জানোয়ার বানাইলেন। তিনি যদি মনে করতেন আমি মুশতাক ফয়েজী তাকে মানুষ না বানাইয়া গরু বানাবো, পারতেন নাকি পারতেন না? আল্লাহর এই ক্ষমতা আছে। তিনি দয়া করে আপনাকে আমাকে আমাদেরকে গরু ছাগল শিয়াল কুকুর না বানাইয়া মানুষ বানিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? শুধু কি তাই, আল্লাহ যদি চিন্তা করতেন আমি মুশতাক ফয়েজীকে একটা কুকুর বানাবেন, আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম, পেটের খিদা নিয়ে মানুষের দরজায় গিয়ে দাঁড়াতাম, ছোট বাচ্চারা দূর দূর ছাই ছাই করে আমারে তাড়িয়ে দিত, খিদার জ্বালা বড় জ্বালা, আমি সইতে পারতাম না। কোনো একটা খাবারের হোটেলের সামনে গিয়ে দাঁড়াতাম, হোটেলের বয়েরা আমাকে তাড়িয়ে দিত, আমি বেহায়ার মতো বারবার দরজায় গিয়ে দাঁড়াতাম খাবারের এক মুঠো খাবারের আশায়। ওই হোটেলের বয়েরা গরম পানি করে আমার গায়ের ভিতরে যদি ঢেলে মারত, ফোসকা পড়ে যেত, আমার পিঠ ঝলসে যেত। আল্লাহ আমাকে গরু বানাইল না, কুকুর বানাইল না, দয়া করে আপনাকে আমাকে মানুষ বানাইল। পড়েন আলহামদুলিল্লাহ। মানুষের মাঝে অনেক মানুষ আপনি দেখবেন চোখ নাই, আছে নাকি নাই? এমন অনেক মানুষ দেখবেন একটা পা নাই, মানুষ দেখবেন তার হাত আছে লোলা হয়ে গেছে, মানুষটা হাতে কিছু ধরতে পারে না, কান আছে শুনে না, চোখ আছে দেখে না, মুখ আছে কথা বলতে পারে না, হাত নাই পা নাই, অর্ধাঙ্গ বিকলাঙ্গ। এমন কত মানুষ রাস্তায় ভিক্ষা করে দাঁড়াইয়া দাঁড়াইয়া। আল্লাহ আপনাকে আমাকে মানুষ বানানোর পরে অর্ধাঙ্গ বিকলাঙ্গ বানান নাই, পরিপূর্ণ মানুষ বানিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ।
মুসলমান ওই পুরো পূর্ণ মানুষ বানানোর পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। দয়া করে মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে জন্মসূত্রেই মুসলমান বানিয়ে দিলেন। পড়েন আলহামদুলিল্লাহ। শুধু কি তাই, মুসলমান বানানোর পরে যে কোনো নবীর একজন উম্মত বানাইলে পারতেন, আল্লাহ আদমের উম্মত বানাইলেন না, নূহ নবীর উম্মত বানাইলেন না, এমন একজন নবীর উম্মত বানাইলেন যেই নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছে, ঠিক কিনা? তাইলে শুকরিয়া আদায় করে কি শেষ করা যাবে? আপনি মাথায় কইবেন, মুহে কইতেন না, মুহে কইেন, হ্যাঁ আমিন কন, জোরে কন, আর জোরে। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরে সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাইলে চাইতে হবে কার কাছে? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ও বান্দা তুই আমারে ডাক দে, আমি জবাব দিয়ে দেব, তুই চা আমি দিয়ে দেব, তুই দোয়া কর আমি আল্লাহ কবুল করে নেব। তাইলে চাইবেন কার কাছে? পীরের পায়ে গিয়া সাজদা দিবেন কারে? কথা কয় না কারে? পীরের পায়ে, মাজারে গিয়া। আমাদের দেশে এইসব কারবার আছে নাকি নাই? পীরের পাও গিয়া আপনাদের এদিকে বোধহয় নাই, কইয়া যাওন রে বোধ নাকি? আচ্ছা, নাহলে একটু আগুয়াই দিবেন আর কি, এর ধরে মারহাবা কয় না রে।
পীরের পায়ে গিয়ে সেজদা দেয় নাকি দেয় না? আপনাদের এলাকায় নাই? কুমিল্লার দক্ষিণের জেলা হলো চাঁদপুর, উত্তরের জেলা হলো ব্রাহ্মণবাড়িয়া, মাঝে হলো কুমিল্লা। তা আমি চাঁদপুরে মাহফিল করতে গেছি, গিয়ে গেলাম, ভাই আপনাদের এলাকায় কি আছে? হুজুর মাজারও সেজদা দেয়। আমি ও আচ্ছা ঠিক আছে। আমি আরেকটু উত্তরে আসলাম, জিজ্ঞেস করলাম আপনাদের এলাকায় কি? হুজুর পীরের পায়ে সেজদা দেয়। হ্যাঁ দেয় মাজারও, আরেকটু উত্তরে দেয় পীরের পায়ে। আরেকটু উত্তরে এসে গেলাম, ভাই আপনাদের এলাকায় কি? কয় পীরের ফাও সুমায়। আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা গ্রামে গেছি, আমি না কইলে চিন্তা ফেলাইবেন। ওখানে গিয়ে গেলাম, ভাই আপনাদের কি? কয় ফিরের বুইরা আঙ্গুল সোয়। আমি কই তারা এগুলো লজেন নাই, শুইলেছে গে লজেনে না শুইব, মিডা লাগবো, বুইরা আঙ্গুল শুইতেছে গেরকম 2.5 বছর ধরে শুইতে আছে। গেছলাম চিটাগাং, কি গান মা কথা কয় না দেখি, কি গান? চিটাগাং গেছলাম মাহফিলও গিয়ে গেলাম, ও আমরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর ফিরের ফাও সেজদা দেয়, মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুইড়া আঙ্গুল সোয়, তোমরা এগুলো কিছু আসেনি? কয় জি হুজুর। আর একটা আমি এটা কি? কয় ফিরের গোসল করায়, মুড়িদেরা হেই ফানি বোতলও বইরা বাইত নিয়া খায়। খাডাস কারে কয়? খাডাস কি আর গাছ ধরে? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়, জায়গাটি আসেনি সকলের লগে? ওই হেবারা চাই চাইতেন কইছি হ চাইতে আছে না, এটা বাগ্যা সাউন্ড যেত না, এটা আসেনি। নাউজুবিল্লাহ কয় না দি, জোরে কন আছিল না নাউজুবিল্লাহ। আচ্ছা ও ওই হেবারার যেটি আমরা তো হেই দিয়ে হেবারারে গোসল করায় কত সিফা সাফা কোনা কাঞ্চি সবজি জায়গার নাম তো কইতামও পারতাছি না ফারি, কিন্তু কোন যেত না মাহফিলের মাইকে। নাউজুবিল্লাহ কয় না তো, এত জায়গা বাইয়া পানি যায় আর হেই পানি বোতলও বইরা নিয়ে খাওয়ন, ঠাডা ফুইরা যে মরো না, কপাল ভালা, ঠিক কিনা খাও? দাদা বানাইলো আল্লাহ। হ্যাঁ সাজদা গিয়া দাও মাজারও, একেবারে সহজ করে ওয়াজ, কঠিন কোনো ওয়াজের দরকার। আমার কথা তো আপনারা বুঝেন না। হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কন, জোরে কন, সবাই কন মারহাবা। তো যে আপনারা কেমনে দাঁড়াইয়ে থাকবেন, তারা বসানোর ব্যবস্থা না হলে হতাইলাম। আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, তাহলে আমরা সেজদা দেব কারে, চাইব কার কাছে? কেন সেজদা কেন আল্লাহরে দিবেন? এই জন্য আল্লাহ দিবেন, আল্লাহকে দিবেন। আপনারে বানাইছে কে? তো যেই আল্লাহ আপনারে বানাইতে পারলো, যেই আল্লাহ আপনারে খাওয়ায়, যেই আল্লাহ আমাদের জন্য মাথার উপরে আকাশ দিল, যেই আল্লাহ সমান জমিন দিল, পৃথিবী যেন নড়ে চড়ে না উঠে জায়গায় জায়গায় পেরেক দিল, যেই আল্লাহ কুল্লু কুল্লু বেগে বয়ে যাওয়া নদী দিল, নদীর ভিতরে পানি দিল, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সুবহানাল্লাহ কয় না।
তো এই আল্লাহ আপনাকে এত কিছু দিল, শুধু একটা সেজদায় না চাইছে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বানাইছে কে? সেজদা দেব কারে? কিন্তু আমরা দেশে একটা উল্টাও আছে। উল্টা হইল মূর্তি। এটি কি মূর্তি হিন্দু বানায় না হিন্দুয়ে মূর্তি বানায়? বুঝা শূন্য কথা কইেন, জবাব দিয়েন, দুম ধরে থাকেন না ডিব্বা যেমন নমুনা খারাপ। আমিন কম জুড়ে কয় না, সুজাইয়া বসেন, এমনি হালান দিচ্ছেন কীর্তন কতক্ষণ পরে ঘুমাইলে দুপুরে লইয়া পড়বেন, কি কারবার কি? মার হাবা কয় না। বানাইছে কে? আমরারে বানাইছে কে? তো এই জন্য আমরা সেজদা দেই আল্লাহরে, যেহেতু উনি বানাইছে এই জন্য আমরা ওনারে সেজদা দেই। তো মূর্তি হিন্দু বানাইছে না হিন্দুয়ে মূর্তি বানাইছে? তো হিন্দুয়ে মূর্তি বানাইছে, তইলে সেজদা পাও না কি মূর্তি না হিন্দুয়ে? হিন্দুয়ে না মূর্তি পানা? আরে সেজদা পাও না। এখন আমরা তারাই বানায়, তারাই সেজদা দেয়, 15-20 দিন কিতা কিতা কইরা আবার তারাই তোলা হালাই দেয়। ঠিক কিনা কও? এটা কি বাজ হইছে না উল্টা? ঠিক না বে ঠিক? আমরা একটা লাইন মতো আছে, যেহেতু উনি বানাইছে, যেহেতু উনি আমরা খাওয়ায়, যেহেতু আমরা চালায়, যেহেতু আমরা জান্নাত দিব, যেহেতু আমরা বৃষ্টি দেয়, যেহেতু আমরা বাতাস দেয়, শীতের দিনও শীত দেয়, গরমের দিনও গরম দেয়, সব যেহেতু উনি দেয়, উনি যদি কয় ও আমি সব দিমু, তোমরা শুধু আমার একটা সেজদা দিও, এটা কি বেশি হইছে? আমার কথা কেন বেশি হইছে? তাইলে এবার বুঝেন কেমন ব্যাককলের দল। খাইলি আল্লাহ, জমিনও আটলি আল্লাহ, আকাশটাও আল্লাহ, তুমি আল্লাহরে বাদ দিয়া মাজারও গিয়া সেজদা দাও। আল্লাহর সেত কম, আমরার মতো যদি সেত থাকতো, সেইটা যদি আল্লাহ কইতো ও তুমি যখন আমারে সেজদা দিতে মনটায় কয় না, আমার জমিন থেকে যাও গা, আছে জায়গা? আল্লাহ যদি কয় আমার আকাশের নিচে থেকে তুমি অন্য আকাশের নিচে যাও, যারে সেজদা দাও হেবারারে কয় একটা আকাশ বানাই দিত, সেইটার তলে গিয়া তুমি হেবারারে সেজদা দিও, এই কথা কইলে আমরা যাওয়ার জায়গা আছে নি? বা কথা কয় না দেখি, জায়গা আছে নি? তো থাকবেন আল্লাহর জমিন, আল্লাহর আকাশের নিচে থাকবেন, আল্লাহর দেওয়া নিয়ামত খাইবেন, সেজদা দিবেন আল্লাহরে। আল্লাহ আল্লাহকে ডাক দেয়া কইছে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ কয় না? আমরা কই কার ইবাদত? কয় রব্বাকুম, যিনি তোমার রব। আমি কই রব কেডা? কয় আল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন। কি সুন্দর কথা দেখছে। আমরা আল্লাহ কয় তোমরা কোনো বানানোর দরকার আছিল না। আমরা কই আল্লাহ আসলে আমরা না বানাইলেও চলতো, বানাইছিলেন কি রে? তখন আমি জিগাইছি, তখন আল্লাহ কয় আমি কেন বানাইছি এটা আমার জিগাইতেছ এতদিন পরে, কোরআন শরীফ খুললেও তো পাইবা। আমি কোরআন শরীফ খুললে দেখি আল্লাহ কয় ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না, মানুষ আর জিন বানিয়েছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র ইল্লা লিয়াবুদুন, ওই আল্লাহর ইবাদতের জন্য। ঠিক কিনা কন?
তাহলে আবাদত করবো কার? এই আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, এই সরাইলের মানুষ, করাতকান্দির মানুষ, এই টুনটি না বুনটি কি জানি একটা শুনটা, এটা মনেও রাখতাম পারি না, তালিবাস দিয়া না স দিয়া তো শুনটা, স স স শুনটা, আচ্ছা মনে থাকবো এবার। এই শুনটা, এই তোমরা যারা করাতকান্দির মানুষ আছো, তোমরা যারা শুনটার মানুষ, সরাইলের মানুষ, শুনো। তারপরে বলেন জি আল্লাহ, কি বলতে করতে হবে বলেন। কই ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষেরা, আমরা বলি জি আল্লাহ। কই ও বুদু, তোমরা ইবাদত করো। আমি কই কার? কয় রব্বাকুম, যিনি তোমাদের রব। সুবহানাল্লাহ কইতেন না? আমি কই রব কেডা? আল্লাহ কয় রব চিনো না, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমি আপনাদের সৃষ্টি করছে কে? এই এরকম করো না, দোহান দিবা, দেখো কতটা ফ্লাক্স দেওয়া চালু হয়েছে। এটা রাখেন, নিচে রাখেন, নড়াচড়া টোটালি অফ, একটা শব্দ যেন না হয়, চাটা খাওয়া হবে না, বন্ধ। আমিন কর জোরে। তো কয় রাব্বাকুম, সেই রবের ইবাদত করবা। কে? কোন রব? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমি কইলাম যে আল্লাহ, আপনি যে কইলেন যে আমরারে বানাইছে সেই আল্লাহর ইবাদত করতাম, আমরারে বানাইছে কে? তো আমি আল্লাহ বানাইছি। আমি কই না, আব্বা যখন যৌবন হইছে, যখন মায়ের সাথে বিয়ে হইছে, আব্বা আম্মার যখন মধুর বাসরে দিছে, আব্বা আম্মার যখন মধুর মিলন হইছে, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে গিয়া দুই ফোঁটা পানি একসাথে হইছে। মেডিকেল সায়েন্স বলে পিতার পিঠ থেকে যে পানি বের হয়েছে ওটার ভিতরে থাকে শুক্রাণু, মায়ের বুক থেকে যে পানি বের হয়েছে ওটার ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। আল্লাহ, আব্বাই আম্মাই যদি বিয়া না হইতো আমরা কোনো দুনিয়াতে আইলাম নই। আল্লাহ কো মাশাআল্লাহ, ফাংনা কথা ইচ্ছ, তোমার আব্বাই তোমার আম্মাই তোমার দুনিয়াতে আনছে, তা আমি একটু জিগাই। আমরা কই আল্লাহ জিগান না, কি জিগাইবেন? কয় আমি যদি জানতে চাই তোমার আব্বা আম্মারে বানাইছে কারা? সুবহানাল্লাহ কয় না তো? ও মুসলমান, আল্লাহ ডাক দিয়া কয় আল্লাযী খালাকাকুম, শুধু তোমাদেরকে সৃষ্টি করে নাই, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের যারা পূর্বপুরুষ, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, তোমার সদ্য গোষ্ঠী, তোমার জাতির পিতা ইব্রাহিম, তোমার আদি পিতা আদম, তোমার আদি মাতা হাওয়া, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাইকে যিনি বানিয়েছেন, উবুদু রাব্বাকুম, ইবাদত করবা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র ওই আল্লাহ রাব্বুল আলামিনের, ঠিক কিনা? বাজারে গিয়া সেজদা দিবেন? আবার কথা কটা, আবার তো টার্গেটও ফুটে গেছে আবার।
মাজারে গিয়া সেজদা দিবেন, ফিরের ফাও সেজদা দিবেন, ফিরের ফাও সুমাইবেন, বুড়া আঙ্গুল সুইবেন, গোসলের পানি খাইবেন। আমি যখন এক মাহফিলের দূর কই আসারছি, কই হুজুর ওখান থেকে আর খাইতাম না, খাইয়া যে লাইলাম, এখন থেকে আর খাইতাম না, কিন্তু খাইলাম যে। আমি কই খাইলেন যে, এই ব্যাপারে আল্লাহর নবী একটা কথা কইছে। কি কথা? পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, পাহাড় পরিমাণ তুমি গুনাহ করেছো, গুনাহ করতে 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 তোমার আমল নামায় অনেক গুনাহ জমা হয়ে গেছে। এই পাহাড় পরিমাণ গুনাহ লইয়া তুমি যখন বুঝেছো কাজটা ভালো হয় নাই, অন্ধকার রাতে চুপি চুপি তোমার যখন ঘুম ভেঙে গেল, ঠান্ডা পানি দিয়ে উজু কইরা ঘরের কাউকে না জাগাইয়া দুইটা রাকাত নামাজ পড়ে তুমি মাওলার সাথে কথা বলতেছো, হাত দুইটা বাড়াই দিছো, গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আল্লাহর নবী কয় পাহাড় পরিমাণ গোনা আর সমুদ্রের ফেনা পরিমাণ গোনা, এই সব গোনা নিয়া আল্লাহ বলে যখন ডাক দিয়েছ, চোখের পানিটা ওই কোনা বে নাকের মাঝামাঝি আসার আগে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ। সুতরাং সামনে আর করা যাবে না, এটা হলো সিদ্ধান্ত। সবাই মনে থাকবে ইনশাআল্লাহ। যা হইছে হইছে, আর এই কারবার হবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন।